নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ছন্দ নীড়, কলমে ববিতা রায়। বিয়ের পর সঞ্জয়ের সাথে একটা কথা হয়নি আলপনার, শুধু বার দুয়েক চোখাচোখি হয়েছে। আজ কাল রাত্রে আলপনা বাচ্চা দুটোকে নিয়ে নিজের ঘরেই আছে। সঞ্জয় বাড়ি থেকে যাওয়ার সময় ওদের একটু দেখে যাওয়ারও প্রয়োজন বোধ করল না। সুনিতা এই ভর সন্ধ্যাবেলা ছেলেকে বের হতে দেখে পথ আগলে দাঁড়ালো। চাপা কণ্ঠে বলল, কোথায় যাচ্ছিস তুই? সঞ্জয় বিরক্তি চেপে বলল, খবরদার মা, আমার ব্যাপারে আর একটা কথা বলবে না তুমি। নিজের গলায় বটি চেপে ধরে যেমন জোর করে বিয়ে করতে বাধ্য করেছো আমাকে, ওই একই থিওরি কিন্তু আমিও জানি মা। হাজার হলেও তোমারই তো ছেলে আমি। সুনিতা ভয় পেল, বলল, যেখানেই যাও না কেন বৌভাতের আগে যেন তোমাকে বাড়িতে পাই। সঞ্জয় চলে গেল। মাধবীলতার হলের সামনে আসতে ঘন্টা দুই সময় লাগলো ওদের। এসে দেখল তন্নি মাধবীলতার এক হাত চেপে ধরে খানিকটা দূরে একটা টং দোকানে বসে আছে। মাধবীলতা হাতটা ছাড়িয়ে নেওয়ার জন্য খুব মোচড়ামুচড়ি করছে। সঞ্জয় কোনো কথা না বলে হ্যাঁচকা টানে মাধবীলতাকে বসা থেকে উঠে দাঁড়িয়ে করিয়ে দিল। মাধবীলতা বলল, ছাড়ো আমাকে, আমি হলে যাব। সময় হলেই তো যাবে, এখন চলো আমার সাথে, কোথাও যাব না আমি। জেদ করো না মাধু, মেজাজ এমনিতেই চড়ে আছে। সুন্দরী বউ পেয়েছ, মেজাজ চড়ে থাকবে কেন? আমার মতো তার কালো মেয়েকে তো আর বিয়ে করনি যে মেজাজ চড়ে থাকবে। কথা শোনাচ্ছ? প্রচণ্ড অভিমানে মাধবীলতা বলল, তুমি ছাড়ো তো, চলো আমার সাথে। তন্নি তোমাকে অনেক ধন্যবাদ। আর শোনো, ও আজ রাতে আর ফিরবে না, তুমি চলে যাও। মাধবীলতা তন্নির এক হাত শক্ত করে চেপে ধরল, বলল, তুই কোথাও যাবি না। সঞ্জয় বলল, মাধু আমি অনেক ক্লান্ত, খামোকার জেদ করো না শোনা। কি করুণ শোনালো সঞ্জয়ের কণ্ঠ। কথাটা মাধবীলতার বুকে গিয়ে লাগলো। আস্তে করে তন্নির হাত ছেড়ে দিল। সঞ্জয় ওকে যেখানে নিয়ে গেল, ও চাবি দেওয়া পুতুলের মতো বাইকের পেছনে উঠে সঞ্জয়ের সাথে গেল। অনিমেষ বলল, কোথাও যাবি এখন? দীপ্তর বাসায় চল। না, কারোর বাসায় যাব না, আমাদের বরং একটা হোটেলের সামনে নামিয়ে দিয়ে তুই দীপ্তর বাসায় চলে যা। মাধবীলতা আঁতকে উঠল, ভীতু কণ্ঠে বলল, আমি কোনো হোটেলে যাব না। ভয় নেই, কিছুই করব না তোমার সাথে, শুধু আমাদের ভেতরের সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলব। আমি আর তোমাকে বিশ্বাস করি না। ভালোবাসো তো? মাধবীলতা উত্তর দিল, না। সঞ্জয় অনিমেষকে বলে, একটা হোটেলের সামনে গাড়ি থামা প্লিজ। মাধবীলতা বলল, বললাম তো আমি যাব না, জেদ করো না মাধু, প্লিজ জেদ করো না।
মাধবীলতা তীব্র আক্রোশে বলল, রাগ, জেদ, অভিযোগ শুধু কি তোমারই আছে, আমার নেই? সঞ্জয় ঘড়ি দেখল। অনিমেষ একটা বিলাসবহুল হোটেলের সামনে গিয়ে গাড়ি থামাতেই সঞ্জয় মাধবীলতার এক হাত শক্ত করে চেপে ধরল। স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে একটা রুমও নিল ওরা। রুমে গিয়ে খাবার অর্ডার করলো সঞ্জয়। প্রায় বিশ মিনিট পর খাবার চলে এলো। সঞ্জয় হাত মুখ ধুয়ে মাধবীলতাকে নিয়ে খাবার খেতে বসল। মাধবীলতা কিছুতেই খাবার মুখে নিল না, শুধু নীরবে কাঁদতে লাগল। সঞ্জয় দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি দুদিন যাবৎ কিচ্ছু খাইনি, খিদে অসহ্য লাগছে আমার, প্লিজ না করো না, অল্প একটু খাও। মাধবীলতা অভিমানী কণ্ঠে বলল, তোমার খিদে লাগছে তুমি খাও, আমি তো খাবোই রে পাগলি, আগে তো তুমি খাও। তবুও খেতে চাইল না। সঞ্জয় জোর করে মাধবীলতাকে খাইয়ে দিল, নিজে খেয়ে নিল। মাধবীলতা খাটের এক কোণে হাঁটুতে মুখ গুজে চুপটি করে বসে আছে। কোমর ছুঁই ছুঁই চুলগুলো সারা পিঠময় এলিয়ে পড়েছে। সঞ্জয় মাধবীলতার পাশে গা ঘেঁষে ঘনিষ্ঠ হয়ে বসল। মাধবীলতার এলোমেলো চুলগুলো হাত রাখল। মাধবীলতা মুখ তুলে মায়াবী চোখ মেলে সঞ্জয়ের চোখের দিকে তাকালো। সঞ্জয় বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সঞ্জয় মাধবীলতার গালে আলতো করে এক হাত রাখল। মাধবীলতা সঞ্জয় হাত জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে ফেলল। সঞ্জয় মাধবীলতার মাথাটা নিজের বুকের ভেতর চেপে ধরল। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এবার আমি কিছু কথা বলবো, মন দিয়ে শোনো। আমার মা প্রচণ্ড জেদি একজন মানুষ। তুমি প্রায় অভিযোগ করো আমার প্রচুর জেদ। এই জেদটা অবশ্য আমি জেনেটিকভাবে মায়ের কাছ থেকে পেয়েছি। তুমি তো জানো আমরা দুই ভাই এক বোন। বছর খানেক আগে আমার দাদা মারা গেছে। দাদার দুটো যমজ ছেলে আছে, দুটো ছেলে দুই রকম হয়েছে। একজন দেখতে হয়েছে দাদার মতো আর একজন হয়েছে বৌদির মতো। দাদা মারা যাওয়ার পর আমার মা দাদার যে ছেলেটার চেহারা দাদার মতো হয়েছে, সেই ছেলেকে আঁকড়ে ধরেছে। মা প্রায় বলে দাদাও নাকি ছোটোবেলায় হুবহু এরকম দেখতে ছিল। আমাদের তিন ভাই বোনের ভেতরে মা দাদাকে প্রচণ্ড ভালোবাসত। দাদা ছোটোবেলা থেকেই চুপচাপ স্বভাবের মিষ্টভাষী ছেলে ছিল, ছাত্রও মেধাবী ছিল। যদিও দাদাকে চোখে হারানোর পেছনে অন্য একটা কারণ ছিল। দাদা দেখতে হয়েছিল মায়ের বাবা মানে আমার দাদুর মতো। দাদু দাদার জন্মের একদিন আগে মারা যায় আর একদিন পর দাদা হয়। মায়ের দৃঢ় বিশ্বাস দাদুই মায়ের সন্তান হয়ে পুনরায় জন্মগ্রহণ করেছে। যদিও এসব কুসংস্কার আমি বিশ্বাস করি না, তার জন্য দাদাকে সবসময় আদর যত্ন বেশি করত। আমি আমার ছোট বোন অতিরিক্ত দুষ্টুমির জন্য মায়ের হাতে অনেক মার খেয়েছি, তবে বুঝ হওয়ার পর থেকে দাদাকে কোনোদিনও মার খেতে দেখিনি। আর দাদাকে মা নিজে মেয়ে দেখে বিয়ে করালো। বছর না ঘুরতেই তার দুটো যমজ বাবু হলো। কি যে সুখের পরিবার আমাদের, কোনো কিছুতে অপূর্ণ ছিল না।
ঈশ্বর বোধহয় এত পরিপূর্ণ পছন্দ করে না, তার জন্যই বোধহয় আমার দাদা অকালে মারা গেল। আমরা ভেবেছিলাম যে দাদার মৃত্যু শোক আমার মা সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাবে। প্রথম কিছুদিন পাগলামি করলেও দাদার ছেলেটাকে দেখে মায়ের পাগলামি আস্তে আস্তে কমে এলো। স্বাভাবিক জীবনে ফিরে এলো মা। কিন্তু ছোটোবেলায় দাদাকে যেভাবে লালন পালন করতো, দাদার যে ছেলেটা দাদার মতো দেখতে হয়েছে সেই ছেলেটাকে নিজের ছেলের মতো আগলে রাখে মা। কিন্তু বৌদির তো বয়স কম, কিসের টানেই বা এই বাড়িতে পড়ে থাকবে বৌদি। বৌদির বাবা বৌদিকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। বৌদি চলে গেলে তো বাচ্চা দুটোও চলে যাবে, কিন্তু আমার মা তো বাচ্চা ছাড়া থাকতে পারবে না। আবার বাচ্চা মা ছাড়া এতিমের মতো বড় হোক, এটাও আমরা মেনে নিতে পারবো না। তখনই মায়ের মাথায় ঢুকে গেল বৌদিকে যে করেই হোক এই সংসারে সম্মানের সাথে রাখবে মা। দাদার বিকল্প হিসাবে আমাকে পেল। বৌদির বাবাকে আড়ালে ডেকে নিয়ে বাচ্চাদের মাথায় হাত রেখে দিব্যি কাটল মা। মাকে যেন ছ মাস সময় দেওয়া হয়। দাদার মৃত্যুর এক বছর পূর্ণ হলে আমার সাথে দাদার মানে আর কি দাদার বউ বৌদির সাথে বিয়ে দেবে মা। তিনিও এই প্রস্তাব মেনে নিল। সত্যি ছয় মাস সময় দিল আমার মাকে। ততদিনে আমিও দাদার চাকরিটা পেয়ে গেলাম। মা যখন আমাকে ডেকে নিয়ে বৌদিকে বিয়ে করতে বলল, বিশ্বাস করো তখন আমি আকাশ থেকে পড়েছিলাম। বারবার তোমার কথা বলেছি, মা শোনেনি। আমিও মায়ের কথা শুনিনি। মা কোনোভাবেই যখন আমাকে বিয়েতে রাজি করাতে পারছিল না, জঘন্য একটা কাজ করে বসলো। বটি এনে আমার সামনে নিজের গলায় চেপে ধরল। হয় আমি আর নয় বিয়েতে রাজি হবে, আর না হয় মা আমার সামনে নিজেকে শেষ করে দেবে। মা এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল যে আমি কি করব কি না করব বুঝতে পারছিলাম না। আমি জেদি বদরাগী হতে পারি, কিন্তু আমার জন্য আমার মায়ের মৃত্যু কিছুতেই সহ্য করতে পারবো না আমি। ওই মুহূর্তে বিয়েতে রাজি না হলে আমার মা হয়তো সত্যি সত্যি বটিটা নিজের গলায় চালিয়ে দিত। একমাত্র বিয়ে ছাড়া মাকে বাঁচানোর কোনো পথ খোলা ছিল না। মাকে বাঁচাতে বিয়ে করে ফেলেছি বৌদিকে। তবে বিশ্বাস করো, আমি এখনও তোমাকেই ভালোবাসি আর তোমার সাথেই সংসার করতে চাই। মাধবীলতা চোখের জল মুছে হেসে ফেলল। তখনও চোখ দিয়ে টপটপ করে নোনা জল গড়িয়ে পড়ছে। বলে, একজনকে বিয়ে করেছো অথচ সংসার করবে আরেকজনের সাথে, কথাটা কেমন শোনা গেল না? আমি তোমাকেও বিয়ে করব মাধু। মাধবীলতা কেঁপে উঠল, অস্ফুট স্বরে বলল, কবে বিয়ে করবে? সঞ্জয় বলল, আগামীকালই বিয়ে করবো তোমাকে। প্রথম বউকে ডিভোর্স না দিয়ে আমাকে বিয়ে করতে চাইছো?
হ্যাঁ, বিয়ে করব তোমাকে, আমাদের সুখের একটা সংসার হবে। আর তোমার প্রথম বউয়ের কী হবে? সঞ্জয় মাধবীর কাঁধ জড়িয়ে ধরে বলল, ওর মতো থাকবে, আমরা দুজন আলাদা বাসা নিয়ে থাকবো। সঞ্জয়ের হাতটা নিজের কাঁধ থেকে সরিয়ে দিল মাধবীলতা। বিষণ্ণ কণ্ঠে বলল, আমি ভালোবাসার কাঙাল হতে পারি, কিন্তু এতটাও খারাপ মেয়ে না। তোমার বউ থাকতেও জোর করে তোমার গলায় ঝুলে পড়ব। সঞ্জয় অধৈর্য হয়ে বলে, এছাড়া আমি আর কি করতে পারি বলো? দু নৌকায় তো পা দিয়ে কখনো চলা যায় না সঞ্জয়। তোমার করার অনেক কিছুই ছিল, আফসোস সময় থাকতে কিছুই করোনি তুমি। তুমি যে বিয়ে করেছো আমাকে তো একবার জানাতে পারতে, জানাওনি। আমি যখন জেনে ফেলেছি তখন কত অজুহাতের কথা বলছো তুমি। তুমি যাই বলো না কেন, কখনো যদি তোমাদের মিউচুয়াল ডিভোর্স হয় তখনই আমাকে বিয়ে করার কথা ভেবো তুমি, তার আগে না। তোমার বউ থাকতে আমি কিছুতেই বিয়ে করব না তোমাকে, কিছুতেই না। সঞ্জয় আচমকা জাপটে ধরল মাধবীলতাকে, বিড়বিড় করে বলল, আমি কিছুতেই বৌদির সাথে সংসার করব না। সংসার যদি করতেই হয় আমি তোমাকেই বিয়ে করব, তবেই সংসার করব। মাধবী শক্ত হয়ে গেল, চোখের জল মুছে বলল, বিয়ে আমাকে না জানিয়ে করেছো, সংসারটাও না হয় আমাকে না জানিয়েই করো। তুমি আমাকে ভুল বুঝছো মাধু। মাধবীলতা সঞ্জয়ের কাছ থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিল। কণ্ঠে বিষাদ ঢেলে বলল, আমি শুধু ভাবছি বাবা মাকে কি বলবো, কত বড় মুখ করে তোমার কথা বলেছিলাম। কিছু বলার দরকার নেই, বললাম তো বিয়ে করবো তোমাকে। মাধবীলতা ভাবুক হয়, হঠাৎ বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করব না সঞ্জয়। সঞ্জয় দৃঢ় কণ্ঠে বলল, তুমি আমাকে বিয়ে না করলে আমি নিজেকে শেষ করে দেব। মাধবীলতা কেঁপে উঠল, নিজেকে সামলে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি যতই আমাকে ভয় দেখাও, যতদিন তোমার বউ থাকবে ততদিন আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না। সঞ্জয় জেদি কণ্ঠে বলল, ওর জায়গায় ও থাকবে আর তোমার জায়গায় তুমি থাকবে। তুমি দুই বিয়ে করতে চাইছো, লজ্জা লাগছে না তোমার? না, লজ্জা লাগছে না, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি তো কোনো মূল্যেই হারাতে পারবো না। মাধবীলতা আবারও দীর্ঘশ্বাস ফেলল, বলল, তুমি একই মানে এই একই কাজ আমি যদি করতাম মেনে নিতে তুমি? আমি জানি না, আমি তোমাকে অন্য কারোর সাথে ভাবতেই পারি না, আমার দম বন্ধ হয়ে আসে। মাধবীলতা সঞ্জয়ের শার্টের কলার চেপে ধরে ঝরঝর কণ্ঠে কেঁদে দিল। কাঁদতে কাঁদতে বলল, তুমি আমাকে অন্য কারোর সাথে ভাবতে পারো না? আর আমি নিজের চোখে তোমার বিয়ে দেখেছি, আমি কিভাবে এখনো বেঁচে আছি আমার কষ্টটা বুঝতে পারছো তুমি? সঞ্জয় মাধবীলতার কপালে কপাল ঠেকালো।
সঞ্জয় মাধবীলতার কপালে কপাল ঠেকালো, বলল, তোমার কষ্ট কমাতেই তো আমি তোমাকে বিয়ে করতে চাইছি, প্লিজ রাজি হয়ে যাও। বিয়ে করব তোমাকে? যেদিন তুমি ওই সম্পর্ক চুকিয়ে মুক্ত হয়ে আমার কাছে আসবে সেদিনই তোমাকে বিয়ে করব। সঞ্জয় ভীতু কণ্ঠে বলল, যদি তার আগেই তোমার অন্য কোথাও বিয়ে হয়ে যায়? ভয় পেও না, মনে একজনকে রেখে অন্য কাউকে বিয়ে করার ইচ্ছে আমার নেই। সঞ্জয় আরো কিছু বলতে গিয়েও থেমে গেল। মাধবীলতাকে জোর করে কাছে টেনে নিল এবং মাধবীলতার কপালে ঠোঁট ছুঁয়ে চুমু এঁকে দিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।